আজকের গল্প কাঁচা আম সানাই থাম। অমল দাদু সারাদিন সানাই বাজিয়ে সময় কাটান। বউ হাড় ভাঙা খাটুনি করে সংসার টেনে নিয়ে যান। এক ভদ্রলোক হঠাৎ এসে দাদু সানাই শুনে মুগ্ধ হন। তিনি সুযোগ করে দেন দূরদর্শনে সানাই বাজানোর। দূরদর্শনে বাজিয়ে দাদু পেয়ে যান খ্যাতি ও সম্মান। বিয়ে, অনুষ্ঠান, সভা সর্বত্র ডাক পড়ে তার। সম্মানের সঙ্গে আসে অহংকার, বদলে যায় দাদু। তিনি আর গরিব মানুষের ডাকে সাড়া দেন না। রঘু নামের দরিদ্র কৃষক অনুরোধ করেন মেয়ের বিয়ের জন্য। দাদু তাকে অপমান করে তাড়িয়ে দেন, বলে আমি সবার বাড়ি যাই না। রঘুর ছেলে নিখিল কিছু বলে না, সব চুপচাপ দেখে। তবে বাবার অপমান তার কচি মনে গেঁথে যায় চিরতরে। একদিন পাশের গ্রামে বড় সানাই প্রতিযোগিতা হয়। নিখিল যায় দেখতে, পকেটে নিয়ে যায় একটা কাঁচা আম। অনেক বাদক বাজানোর পর মঞ্চে ওঠেন অমল দাদু। দর্শকেরা চুপ। তিনি সানাই মুখে তুলতেই নিখিল এগিয়ে আসে। নিখিল সামনে দাঁড়িয়ে কাঁচা আমটি চিবোতে থাকে ধীরে। টক গন্ধে দাদুর মুখে পানি আসে, জিভে জমে লালা। সানাইয়ের ভেতরে ঢুকে পড়ে লালা, বিকট আওয়াজে বাজে। সবাই হো হো করে হাসে। দাদু অপমানিত হন মঞ্চে। সানাই হাতে মাথা নিচু করে বাড়ি ফেরেন অমল দাদু। মনে মনে অনুতাপ করেন রঘুকে অপমান করার জন্য। অহংকার যত বড়ই হোক, একদিন ছোট কারো কাছেই হার মানে।